এখন যেহেতু এই গরম এই শীত পড়েছে, তো ভাবলাম মেয়ের জন্য কয়েকটা গেঞ্জি অর্ডার করে দিই, এতে করে কমফোর্ট ফিল করবে। পার্সেলটা আসছিল কয়েকদিন আগে, যদিও খোলা হয়নি বা দেখাও হয়নি গেঞ্জিগুলো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। অনলাইনে এত এত কাপড়ের ভিড়ে কোনটা আসল কোনটা নকল বোঝা বড় দায়। আমার সামনে যে কোনো পেজের এই কাপড় কিংবা কসমেটিক সামনে যদি চলে আসে, তাহলে আমি কিন্তু একটু অনাগ্রহ নিয়েই পেজটার ভিতরে ঢুকি। প্রথম থেকেই চিন্তা ভাবনা করে থাকি কোনো কিছুই অর্ডার করবো না, যদিও দেখার পর কিন্তু একদম পাগল হয়ে যায়, একটার পর একটা অর্ডার করতেই থাকি। অর্ডার করার পর কিন্তু অনেকভাবেই ঠকেছি আমি, তবুও কিন্তু এই অভ্যাসটা একদমই যায়নি। অনেক বড় বড় ফ্যান ফলোয়ার পেজগুলোর মধ্যেও দেখেছি প্রতারণা করতে, বারবার অর্ডার করি আর বারবার ঠকি, এভাবেই চলছে দিনগুলো। আচ্ছা যাই হোক, এই গেঞ্জিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরই ছিল। বিকাল টাইমে ছেলে বললো যে ও ভাজা পোড়া কিছু খেতে চায়, ওর জন্য কিছু একটা করতে। ওরও খাবারের মধ্যে প্রচুর পরিমাণে বাস, এটা খাবে না ওটা খাবে না, বিভিন্ন ধরনের বায়না সারাক্ষণ করতেই থাকে। তো ভাবলাম আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ওদেরকে কিছু চিকেন সমোসাগুলো ভেজে দেই। আমি কিন্তু ওদের সাথে, ওরাও যেরকম আমার সাথে বায়না ধরে, আমিও কিন্তু ওদের সাথে একটা বায়না ধরে থাকি যে আচ্ছা ঠিক আছে, তোমরা যদি পড়াগুলো কমপ্লিট করতে পারো আমি তোমাদেরকে তোমাদের আবদারগুলো পূরণ করবো। আচ্ছা এই প্রস্তাবটা ওরা কিন্তু খুব সানন্দে গ্রহণ করে নিল। এসে দেখি ছেলে পড়ছে আর এদিক দিয়ে মেয়ে ড্রয়িং করছে। তারপরে এই তো বিকেলের নাস্তা হিসেবে ওদেরকে সমোসাগুলো ভেজে দিয়েছিলাম। যদিও আমার ছেলেকে বিশেষ করে ভাজা পোড়া খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু সে একদমই নাছোড়বান্দা, এগুলো একদমই ছাড়তে চায় না। ওর পছন্দনীয় খাবারগুলোই হচ্ছে এই খাবারগুলো। ওদেরকে সমোসাগুলো দিয়ে নিজে কি খাবো সেটাই ভাবছিলাম। তারপর নিজের জন্য বের করে নিলাম এই কাঁচা খোরমাগুলো কিংবা কাঁচা খেজুরগুলো। এর আগের দিন আমি রিলস ভিডিওতে দিয়েছিলাম যে এই ফলগুলো কে কে চেনেন অবশ্যই বলবেন, কিন্তু তেমন একটা কমেন্টস পাইনি। দেখতে কিন্তু অনেকটাই পাকা বড়ইয়ের মতো মনে হচ্ছিল। আসলে এগুলো আনা হয়েছিল বেশ কয়েকদিন আগে, যদিও আমি তেমন ভাবে ধরিও নি খাইও নি। তো ভাবলাম একটা খেয়ে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ খাওয়ার পর একদমই মনে হচ্ছিল না যে এগুলো কাঁচা, অনেক মিষ্টি ছিল এই খেজুরগুলো। আজকে প্রতিদিনের ন্যায় রান্না বান্না বাদ দিয়ে টুকিটাকি কিছু কাজ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।